ঠিকইই তো আছে মা আইয়া তো সুন্দর হইব তা সিরা খনার বান্দর হইবি তো আছে মা আইয়া তো সুন্দরী হইবি কাকু মাইয়েরা দেলা নেকক শুনো ঠিকইই তো আছে সুমই তো দেবা সুন বানাতা ঘুষ দেবা ঠিকইই তো আছে সুমই তো দেবা কাকু মাইয়েরা দেলা নেকক ঠিকই তো আছে মাইয়ের তো যা তাই দেবা যা না তা সিরে খা তা দেবা ঠিকই তো আছে মায়ের তো যা তাই দেবা কাকু মাইয়ের একটু বাসা আছে ঠিকই তো আছে বাসা তো এক কই থাকবে এক কই থাকবে না তা কুত্তর সার মতো সৈক্য থাকবে ঠিকই তো আছে মাইয়ে তো এক কই বাসা থাকবে কাকু মাইয়ের বাপের নাম কোন সবুজ ঠিকই তো আছে মাইয়ের বাপের নাম তো সবুজ হইবে সবুজ হইবে না তা লাল হইবে ঠিক